আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। নলেজ পয়েন্ট একাডেমির পক্ষ থেকে আমি সাইফুল আলিফ আজকে হিসাব বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা হিসাব বিজ্ঞান একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণের কিছু টপিক নিয়ে আলোচনা করব। তো চলো আমরা আর দেরি না করে আমাদের ক্লাস শুরু করা যাক। প্রথমেই আর্থিক বিবরণী বিশ্লেষণ জিনিসটা কি, বা আর্থিক বিবরণী বিশ্লেষণ বলতে আমরা কি বুঝি? দেখো, বলা হচ্ছে কোন একটা প্রতিষ্ঠানের আর্থিক বিবরণী বিশ্লেষণ করে। আর্থিক বিবরণী মানে আমরা কি বুঝি বলতো? আর্থিক বিবরণী মানে হচ্ছে বিশদায় বিবরণী, তারপরে মালিকানা সত্ত্ব বিবরণী, এন্ড লাস্টলি আর্থিক অবস্থার বিবরণী। এই তিনটা বিবরণীর বিভিন্ন আইটেমকে আমরা কি করব স্যার? বিশ্লেষণ করব। বিশ্লেষণ করে প্রতিষ্ঠানটির প্রকৃত আর্থিক অবস্থা তুলে ধরবো, যে অ্যাকচুয়ালি প্রতিষ্ঠানটা কি অবস্থায় আছে, এটার বিভিন্ন উপাদানের মধ্যে তুলনামূলক আলোচনা করা হবে। এন্ড এই যে স্যার আমরা আর্থিক অবস্থা জানলাম, আর্থিক অবস্থা জেনে কি করব স্যার? আর্থিক অবস্থা নির্ণয় করার পরে ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ করব। মানে স্যার ইন ফিউচারে আমি কিভাবে কাজ করব, ইন ফিউচারে আমার প্ল্যানিংটা কিরকম হবে, এই টোটাল কনসেপ্টটা আমরা নিয়ে আসবো। তো আমরা যদি একটু দেখি যে এরপরে দেখো আমাদেরকে বলা হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণের মৌলিক বিষয়। আর্থিক বিবরণী বিশ্লেষণের মৌলিক বিষয়গুলো কি কি, কেন আমরা আর্থিক বিবরণী বিশ্লেষণ করব? নাম্বার ওয়ান, একটা প্রতিষ্ঠানের তারল্য যাচাই করার জন্য। স্যার তারল্য যাচাই মানে হচ্ছে একটা প্রতিষ্ঠান নগদ কিরকম টাকা পয়সা নিয়ে কাজ করতেছে, তার নগদ টাকা বা ক্যাশ অ্যাসেট কতটা আছে। এরপর প্রতিষ্ঠানটির আর্থিক সচ্ছলতা যাচাই করব। এরপর ব্যবসায় প্রতিষ্ঠানের মুনাফা অর্জনের ক্ষমতা। ধরো তুমি আর তোমার বন্ধু দুইজনেই বিজনেস করো, হ্যাঁ, তুমি তুমি কোন একটা পণ্য দশ টাকা করে কিনো, তোমার বন্ধু কিনে ষাট টাকা দিয়ে, এখন তুমি এটা বারো টাকায় বিক্রি করলে প্রফিট হয় দুই টাকা, কিন্তু সে বারো টাকায় কি বিক্রি করলে প্রফিট হয় পাঁচ টাকা। এই যে মুনাফা অর্জনের দক্ষতা দুজনের কিন্তু দুই রকম, হ্যাঁ, এটাকে বলা হচ্ছে মুনাফা অর্জনের ক্ষমতা। এরপর হচ্ছে গিয়ে স্যার প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা দক্ষতা আমরা জানতে পারবো। The most important thing, যখন আমাদের এক্সটার্নাল কেউ ইনভেস্ট করতে আসে তখন ওরা কিন্তু এই জিনিসগুলো যাচাই করে, শুধু এক্সটার্নাল না, আমরা যখন ইন্টারনালি ইন ফিউচারের কোনো প্ল্যানিং করতে চাই যে আমার প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট কিরকম কাজ করতেছে, আমার প্রতিষ্ঠানের এমপ্লয়িজরা কিরকম কাজ করতেছে, আমি কিরকম কাজ করতেছি, এই ব্যাপারগুলো কিন্তু আমরা এখান থেকে জানতে পারবো। অ্যান্ড লাস্টলি মৌলিক উদ্দেশ্যের মধ্যে আরেকটা বিষয় হচ্ছে ব্যবসায়ের চলমান ধারা ও গতি নির্ণয়। অর্থাৎ আমার বিজনেসটা রাইট now কিভাবে চলতেছে, এটা কি আপার দিকে যাচ্ছে, এটা কি ভালোর দিকে যাচ্ছে, নাকি এটা নিচের দিকে যাচ্ছে, এটা খারাপের দিকে যাচ্ছে, আমরা এই ব্যাপারগুলো জানতে পারবো। এটাকে বলতেছিলাম আমরা আমাদের আর্থিক বিবরণী বিশ্লেষণের মৌলিক বিষয়। এরপর যদি আমরা একটু আমাদের সহায়ক কিছু উদ্দেশ্য দেখি বা উদ্দেশ্যের মধ্যে কি কি থাকতে পারে এখানে দেখো, মুনাফা অর্জনের ক্ষমতা যাচাই করা আছে, আর্থিক সচ্ছলতা, তারল্য যাচাই, ব্যবস্থাপনার দক্ষতা এবং চলমান ধারা বা গতি যাচাই। অলরেডি আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি, তাহলে আমরা এগুলো আর না বলে নেক্সট যেটা আছে দেখো, তুলনামূলক বিচার বিশ্লেষণ। তুলনামূলক বিচার বিশ্লেষণ মানে প্রিভিয়াস যে বছরগুলো আছে, বিগত বছরগুলো, এই বিগত বছরগুলোর সাথে আমাদের বর্তমান বছরের তুলনা করা হবে যে লাস্ট ইয়ার আমরা কেমন ছিলাম, এই ইয়ারে আমরা কেমন আছি, আমরা কি ভালোর দিকে যাচ্ছি নাকি আমরা খারাপের দিকে যাচ্ছি, কেমন। তারপর আসো হচ্ছে গিয়ে বিনিয়োগের সম্ভাব্যতা যাচাই। এটা হচ্ছে গিয়ে এক্সটার্নাল কেউ করে, ঠিক আছে। ধরো ধরো তুমি কোনো একটা প্রতিষ্ঠানে ইনভেস্ট করতে গিয়েছো, তুমি সেখানে গিয়ে চিন্তা করবা যে ওর আর্থিক বিবরণী বিচার বিশ্লেষণ করবা, করে দেখবা যে আসলে এখানে কি বিনিয়োগ করা যাবে নাকি যাবে না। অ্যান্ড ইন্টারনালি আমরা ভবিষ্যৎ কর্মপন্থা বা কৌশল নির্ধারণ করব, অর্থাৎ নেক্সট ইয়ার আমি কি পলিসি গ্রহণ করব, কিভাবে বিক্রয় করব, কিভাবে ক্রয় করব, আমি কি ভালো আছি নাকি আমাকে আরো ভালো করতে হবে, এই জিনিসগুলো আমরা জানতে পারবো, কেমন। তাইলে আমরা মনে হয় আর্থিক বিবরণীর যে বেসিক কনসেপ্ট, যে আর্থিক বিবরণীর মৌলিক বিষয় কি, আর্থিক বিবরণী বিশ্লেষণের উদ্দেশ্য কি, এটা ক্লিয়ার। যদি তোমরা সবাই ক্লিয়ার থাকো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে সবাই ডান লিখবা। তারপরে চলো আমরা একটু দেখি এরপরে আমাদের জন্য কি আছে। এরপরে দেখো আমাদের জন্য আছে আর্থিক বিবরণী বিশ্লেষণের হাতিয়ার। স্যার খুবই খুবই গুরুত্বপূর্ণ। এর আগে একটা ফ্যাক্ট একটু তোমাদেরকে বলি, আর্থিক বিবরণী দুই প্রকার, একটা হচ্ছে অভ্যন্তরীণ, সরি আর্থিক বিবরণী বিশ্লেষণ দুই প্রকার, একটা হচ্ছে অভ্যন্তরীণ আর্থিক বিবরণী বিশ্লেষণ আর একটা হচ্ছে বাহ্যিক বা এক্সটার্নাল আর্থিক বিবরণী বিশ্লেষণ। অভ্যন্তরীণ আর্থিক বিবরণী বিশ্লেষণ কোনটা? যেটা হচ্ছে একটা প্রতিষ্ঠান নিজেই করে নিজের ভবিষ্যৎ প্ল্যানিং ঠিক করার জন্য। আর এক্সটার্নাল হচ্ছে যখন বাহিরের কেউ তোমাকে ইনভেস্ট করতে আসবে তখন সে যেই আর্থিক বিবরণীগুলো বিশ্লেষণ করবে বা সেই যে বিশ্লেষণটা করবে ওইটাকে আমরা বলবো বাহ্যিক আর্থিক বিবরণী বিশ্লেষণ। বাট তোমরা এইটাকে মনে করো যে আর্থিক বিবরণী বিশ্লেষণের ক্লাসিফিকেশন, বাট এটা কিন্তু হাতিয়ার, মানে তুমি কি ব্যবহার করে কিভাবে আর্থিক বিবরণীটা বিশ্লেষণ করবে। দেখো আমাদের কাছে তিনটা অপশন আছে। প্রথমে যদি আমরা একটু সমান্তরাল বিশ্লেষণ নিয়ে কথা বলি, সমান্তরাল বিশ্লেষণ জিনিসটা কি? একটা প্রতিষ্ঠানে দুই বা ততোধিক বছরের আর্থিক বিবরণীর তথ্য সমূহ পাশাপাশি রেখে যে বিচার বিশ্লেষণ করা হয় তাকে সমান্তরাল বিশ্লেষণ বলে। স্যার একটু বইয়ের ভাষা থেকে বেরোয় আমরা নিজেদের মতো করে চিন্তা করি। মনে করো এবিসি কোম্পানি লিমিটেড একটা প্রতিষ্ঠান, আমরা এই প্রতিষ্ঠানের বিক্রয়ের মধ্যে আলোচনা করব, তাহলে এটা হচ্ছে বিক্রয়। এখন দু হাজার বিশ সাল, দু হাজার একুশ সাল, দু হাজার বাইশ সাল। আচ্ছা ধরো দু হাজার বিশ সালে তারা বিক্রয় করছে হচ্ছে গিয়ে দশ হাজার টাকা, দু হাজার একুশ সালে ওরা বিক্রয় করছে ধরো চোদ্দ হাজার টাকা, দু হাজার তেরো সালে বিক্রয় করছে ধরো তেরো হাজার, সরি দু হাজার বাইশ সালে তেইশ তেরো হাজার টাকা বিক্রি করছে। আচ্ছা এখন দেখো আমাদের এটা হচ্ছে সমান্তরাল বিশ্লেষণ। প্রতিষ্ঠান কিন্তু একটা এবিসি কোম্পানি, এই এবিসি কোম্পানির একটা উপাদান আর্থিক বিবরণীর উপাদান একটা। তোমরা জানো বিশদায় বিবরণীর মধ্যে নিট বিক্রয় থাকে, বিক্রিত পণ্যের ব্যয় থাকে, মোট মুনাফা থাকে, পরিচালন ব্যয় থাকে, পরিচালন মুনাফা থাকে, তারপরে হচ্ছে কি তোমার অপরিচালন মুনাফা থাকে আর নিট মুনাফা থাকে। এরপর মালিকানা সত্ত্ব বিবরণীতে মালিকানা সত্ত্ব পাই আমরা, আর্থিক অবস্থার বিবরণী থেকে নিট সম্পদ, চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, হ্যাঁ বাস্তব সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, এই কনসেপ্ট গুলো পাই। এগুলো হচ্ছে আমাদের আর্থিক বিবরণীর বিভিন্ন উপাদান। এই উপাদানগুলোকে আমরা কি করব, এরকম সেপারেটলি চিন্তা করব। তাহলে সমান্তরাল বিশ্লেষণে বছর হবে একাধিক, উপাদান হবে একটা। বছর হবে একাধিক, উপাদান হবে কয়টা বলতো? একটা। আচ্ছা স্যার, এইবার চলো আমরা দেখি উলম্ব বা খাড়াখাড়ি বিশ্লেষণ। এখানটায় স্যার আমাদের এতগুলো বছর হবে না, বছরগুলো সব কেটে যাবে, বছর একটা। এখানে মনে করো যে যদি স্যার আমরা একটু বলি যে এখানটায় হচ্ছে গিয়ে এখানটায় হচ্ছে গিয়ে আমাদের দু হাজার বাইশ সাল আমি বিক্রয়কে বেস ধরবো, একটা বেস থাকবে। দেখো কোন একটি প্রতিষ্ঠানের একটি নির্দিষ্ট বছর আর্থিক বিবরণীর প্রতি একটি আইটেমকে একটি ভিত্তি item, the most important thing, একটা ভিত্তি আইটেম থাকবে। তো আমি ভিত্তি আইটেমটাকে হচ্ছে গিয়ে ধরলাম বিক্রয়, তাহলে আমি বিক্রয়ের সাথে তুলনা করব ক্রয়ের, আমি বিক্রয়ের সাথে তুলনা করব মুনাফার, আমি বিক্রয়ের সাথে তুলনা করব সম্পদের। আচ্ছা তাহলে দেখো আমি কি করছি, একটা ভিত্তি আইটেমের সাথে অন্যান্য সব উপাদান, অন্যান্য সব আইটেমগুলোকে কি করছি, একটা তুলনামূলক আলোচনার মধ্যে নিয়ে আসতেছি। কেমন? এরপরে যদি আসো একটু অনুপাত বিশ্লেষণ, অনুপাত বিশ্লেষণ যেটা হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের মূল পড়া, বা তোমরা অনুপাত বিশ্লেষণ নামে এই চ্যাপ্টারটাকে চিনে থাকো, বাট অনুপাত বিশ্লেষণ কিন্তু এই চ্যাপ্টারের নাম না। এই চ্যাপ্টারের নাম কি বলতো? আর্থিক বিবরণী বিশ্লেষণ। কেমন? তাহলে চলো আমরা একটু দেখি অনুপাত বিশ্লেষণে কি বলতেছে। অনুপাত বিশ্লেষণ অনেকটা তোমরা যে আইসিটি তে মেশ টপোলজি নামে একটা টপোলজি পড়ছো, যেখানে আমরা দেখছি প্রত্যেকটা কম্পিউটার প্রত্যেকটা কম্পিউটারের সাথে কানেক্টেড থাকে। হ্যাঁ, তো এখানে কি হবে স্যার, কোন একটি নির্দিষ্ট বছরের আর্থিক বছরের আর্থিক বিবরণীর বিভিন্ন আইটেমকে বিভিন্ন আইটেমের সঙ্গে, মানে সবগুলোকে আমরা সবগুলোর সাথে তুলনা করব। কেমন? যদি আমরা এটাকে একটু আহ এখানে দেখতে চাই তাহলে আমরা কিভাবে লিখতে পারি, মনে করো আমরা বললাম যে হচ্ছে গিয়ে স্যার বিক্রয়, হুম এখানটায় হচ্ছে গিয়ে ধরো আমরা বললাম ক্রয়, এখানটায় আমরা বললাম হচ্ছে গিয়ে চলতি সম্পদ, এখানটায় আমরা বললাম মুনাফা, এখানটায় আমরা বললাম দায়। সবাই সবার সাথে কানেক্টেড।
তার মানে আমি বিক্রয়ের সাথে দায়ের তুলনা করছি, আমি বিক্রয়ের সাথে ক্রয়ের তুলনা করছি, আবার ক্রয়ের সাথে দায়েরও তুলনা হচ্ছে, আবার ক্রয়ের সাথে চলতি সম্পদের তুলনা হচ্ছে, চলতি সম্পদের সাথে আমাদের বিক্রয়ের তুলনা হচ্ছে, বিক্রয়ের সাথে মুনাফার তুলনা হচ্ছে, আবার মুনাফার সাথে চলতি সম্পদ। মানে প্রত্যেকে প্রত্যেকের সাথে কানেক্টেড, প্রত্যেকে বলতে কি প্রত্যেকের সাথে কানেক্টেড। এটাকে আমরা বলছি অনুপাত বিশ্লেষণ, ঠিক আছে? এখানে আনুপাতিক হারে আমরা একটা রেজাল্ট নিয়ে আসি। তো চলো আমরা তাইলে আশা করি আর্থিক বিবরণী বিশ্লেষণের যে হাতিয়ারটা আছে এই হাতিয়ারটা তোমাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। আমরা যদি দেখি হাতিয়ারের পরে আমাদের জন্য কি আছে, হাতিয়ারের পরে আমাদের জন্য আছে হচ্ছে অনুপাত বিশ্লেষণ। যেমনটা আমরা বলছিলাম যে বেসিক্যালি এই চ্যাপ্টারটাতে আমরা অনুপাত বিশ্লেষণ নিয়ে পড়াশোনা করব। তাহলে চলো আমরা একটু দেখি অনুপাত বিশ্লেষণের মধ্যে কি কি আছে। অনুপাত বিশ্লেষণকে আমরা উদ্দেশ্যের ভিত্তিতে অনুপাত সমূহকে চার ভাগে ভাগ করা যায়। আমরা একটু সবাই খাতা কলম নিয়ে লিখে ফেলবো। উদ্দেশ্যের ভিত্তিতে বলতো অনুপাত বিশ্লেষণকে কয় ভাগে ভাগ করা যায়? চার ভাগে ভাগ করা যায়। কি কি বলতো? তারল্য অনুপাত, সচ্ছলতা অনুপাত, মুনাফা অর্জন অনুপাত, দক্ষতা যাচাই অনুপাত। তারল্য অনুপাত কি? তারল্য অনুপাত দ্বারা স্বল্প মেয়াদী সরি তারল্য অনুপাত দ্বারা আমরা স্বল্প মেয়াদী দায় পরিশোধের সক্ষমতা যাচাই করি। সচ্ছলতা অনুপাত দ্বারা আমরা কি করবো স্যার? দীর্ঘমেয়াদী দায় পরিশোধের দীর্ঘমেয়াদী সক্ষমতা যাচাই করা হবে। তারপরে যদি স্যার আমরা মুনাফা অর্জন অনুপাত বলি, এটা দ্বারা প্রতিষ্ঠানের মুনাফা অর্জনের ক্ষমতা যাচাই করা হবে। দক্ষতা দ্বারা ব্যবস্থাপনার দক্ষতা, কেমন? এই ব্যাপারগুলো হচ্ছে আমরা এখান থেকে জানতে পারবো। তাহলে তারল্য অনুপাত দ্বারা আমরা কি জানতে পারছি? একটা প্রতিষ্ঠানের স্বল্প মেয়াদী যে দায় পরিশোধের সক্ষমতা, একটা প্রতিষ্ঠান স্বল্প মেয়াদে কতটা দায় পরিশোধ করতে পারবে, তারপর হচ্ছে দীর্ঘমেয়াদী দায় পরিশোধের সক্ষমতা পরিমাপ করা হবে আহ সচ্ছলতা অনুপাতের মাধ্যমে। একটা প্রতিষ্ঠানের মুনাফা অর্জনের দক্ষতা এটা পরিমাপ করা যাবে মুনাফা অর্জন অনুপাতের মাধ্যমে। এবং দক্ষতা যাচাই বলতে আসলে ব্যবস্থাপনার, অর্থাৎ একটা প্রতিষ্ঠানের যে ম্যানেজমেন্টাল বডি থাকে তাদের ব্যবস্থাপনার ক্যাপাবিলিটি সম্পর্কে আমরা জানতে পারবো। তাহলে চলো আমরা একটু এরপরে যাই, দেখি এরপর আমাদের জন্য কি আছে। এরপর আমরা তারল্য অনুপাতের ভিতর চলে আসবো। তারল্য অনুপাতের ভিতর আমাদের বেশ কিছু আবার ক্লাসিফিকেশন থাকবে, বেশ কিছু কনসেপ্ট থাকবে এখানটায়। আমরা যদি একটু তারল্য অনুপাত নিয়ে বলি, ফার্স্ট অফ অল তারল্য অনুপাত জিনিসটা কি? কারবারের স্বল্পমেয়াদী দায় পরিশোধের করার ক্ষমতা এবং সাময়িক আর্থিক সচ্ছলতা এই অনুপাত সমূহের মাধ্যমে মাপা হয়। একটা জিনিস একটু খেয়াল করো সবাই, অনুপাত সমূহ, তার মানে আমরা সামনে আরো কিছু অনুপাত পাবো তারল্যর মধ্যে।
তাহলে আমরা তারল্য অনুপাতের মাধ্যমে কি জানতে পারবো যে তোমার যে শর্ট টার্ম লাইবিলিটিস গুলো আছে, স্বল্পমেয়াদী দায়গুলো কি, যেগুলো আমরা এক বছরের মধ্যে পরিশোধ করে দিই, তাই না? তো এই এক বছরের মধ্যে পরিশোধযোগ্য যে দায়গুলো আছে সেগুলো আমরা কতটা দ্রুত পরিশোধ করতে পারতেছি সেই সম্পর্কে আমরা একটা ক্লিয়ার ধারণা পাবো তারল্য অনুপাতের মাধ্যমে। তো চলো আমরা দেখি তারল্য অনুপাত এরপর আমাদের জন্য কি রাখা হয়েছে। এরপরে দেখো তারল্য অনুপাতের প্রথম যে কনসেপ্ট বা প্রথম যে আলোচ্য বিষয়, চলতি অনুপাত। চলো আমরা একটু চলতি অনুপাত নিয়ে কথা বলি। চলতি অনুপাত কি? কোন একটি প্রতিষ্ঠানের স্বল্পমেয়াদী দায় পরিশোধ করার ক্ষমতা এই অনুপাত দ্বারা যাচাই করা হয়। একবারে বেসিক কনসেপ্ট যে স্যার একটা প্রতিষ্ঠানের স্বল্পমেয়াদী দায় মানে যে সকল দায় এক বছরের চেয়ে কম সময়ে পরিশোধ করতে হবে, এক বছরের চেয়ে কম সময় পরিশোধ করতে হবে। স্বল্পমেয়াদী দায় মানে কি? যেগুলো আমাদের এক বছরের চেয়ে কম সময় পরিমাপ করতে হবে সেগুলোকে আমরা কি বলতেছি বলতো? স্বল্পমেয়াদী দায় বলতেছি। আদর্শ মানটাকে আমরা পরে বুঝবো, আদর্শ মানে পরে আসো। আহ চলো আমরা আগে একটা সূত্র দেখি। আমাদের চলতি অনুপাতের সূত্র কি বলা হচ্ছে? চলতি অনুপাত সমান সমান চলতি দায় ভাগ চল সরি চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। চলতি সম্পদটাকে আমরা কি করব? চলতি দায় দ্বারা ভাগ করবো। তো আমরা যদি এখানে একটা এক্সাম্পল দেখি, দেখো এখানে বলছে যে ইয়াসিনের মোট চলতি সম্পদ এক লক্ষ বিশ হাজার টাকা এবং চলতি দায় চল্লিশ হাজার টাকা। দেন ফাইন, চলো আমরা এটাকে একটু সূত্রে বসাই দেখি, সূত্রে বসালে আমাদের জন্য কি আসে। আমাদের প্রথমে আনতে হবে চলতি সম্পদ। চলতি সম্পদ কোথায় আছে? এই যে এখানে, তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা। এন্ড তারপরে আছে স্যার চলতি দায়। চলতি দায় কোথায় আছে? এখানটায় দেখো এক লক্ষ সরি শুধু চল্লিশ হাজার টাকা। এখন চলো আমরা একটু ক্যালকুলেশন করি, সবাই একটু ক্যালকুলেশন করে ফেলো। আহ দেখো এটা হবে হচ্ছে গিয়ে তিন, যদি আমরা এটাকে ভাগ করি কত হবে? ভাগ হবে তিন। এইবার আসো আদর্শ মানের এই যে শেষের যে অংশটুকু আছে অনুপাত এক, এটা ফিক্সড। আমরা এবার এখানে নেই এই অনুপাত এক বসাই দিব, ঠিক আছে? আচ্ছা এবার চলো আমরা বুঝি এটা দ্বারা কি বুঝায়, কি কি বুঝায় না। আগে আদর্শ মানটা বুঝি। আদর্শ মানের এই দুই হচ্ছে গিয়ে সম্পদ, এই জায়গাটা ক্লিন করে নেই, আমাদের বুঝতে সুবিধা হবে। এই দুই দ্বারা বোঝানো হচ্ছে সম্পদ এবং এক দ্বারা বোঝানো হচ্ছে দায়। তার মানে আমরা বলতে পারি একটা প্রতিষ্ঠানের প্রতি এক টাকা স্বল্পমেয়াদী দায়ের বিপরীতে দুই টাকা চলতি সম্পদ থাকতে হবে। তাহলে আমরা এই আদর্শ মানের মানে কি বলতো? প্রতি এক টাকা চলতি দায়ের বিপরীতে দুই টাকা চলতি সম্পদ থাকা আদর্শ। কেমন? আচ্ছা, তাইলে স্যার এখন আমাদের আছে কয় টাকা? আমাদের এক টাকা দায়ের বিপরীতে আমাদের আছে হচ্ছে গিয়ে ধরো আমাদের এক টাকা দায়ের বিপরীতে এখানটায় আছে কয় টাকা? তিন টাকার সম্পদ আছে। এখন স্যার এটা তো আদর্শ মান হলো না, আদর্শ মান তো দুই হওয়ার কথা ছিল, তাইলে এখন আমরা কি করব? সেই ক্ষেত্রে দেখো আমাদের এখানে একটা সিদ্ধান্ত দেওয়া আছে। সিদ্ধান্তে কি বলছে? চলতি অনুপাত বেশি হলে কারবারের দায় পরিশোধের ক্ষমতা বেশি। তার মানে স্যার আমরা বলতে পারি যে মিস্টার ইয়াসিন, ইয়াসিনের দায় পরিশোধ করার ক্ষমতা কি বলতো বেশি হবে। যদি স্যার এটা এক অনুপাত এক হতো তাহলে আমরা বলতাম তার কারবারের দায় পরিশোধ করার ক্ষমতা কম। আচ্ছা, তো আমার মনে হয় আমি তোমাদেরকে চলতি অনুপাতটা বুঝাতে পেরেছি। আমাদের এখান থেকে কোশ্চেনের প্যাটার্ন গুলো আমি যদি একটু ক্লিয়ার করি, আদর্শ মান এটা এমসিকিউর জন্য খুব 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 ইম্পর্টেন্ট, একদম থ্রি স্টার করে রাখো এটা। আদর্শ মান আর সিদ্ধান্তটা এটা এমসিকিউর জন্য আসবে। সিদ্ধান্তটা সাধারণত পরীক্ষায় সিকিউতে আসবে না, সিকিউতে তোমাকে জাস্ট চলতি অনুপাত নির্ণয় করতে বলবে, খুব রেয়ার কেস যে যেখানে আমাদের সিদ্ধান্ত দিতে বলে। তো তোমরা সিদ্ধান্তটা জেনে নিবা। আদর্শ মানটা এমসিকিউতে মাস্ট বি আসবে। তোমরা একদম ইন্টারমিডিয়েট লাইফ ফার্স্ট ইয়ার থেকে শুরু করে সেকেন্ড ইয়ার, যাদের ফার্স্ট ইয়ারে সেকেন্ড পেপার আছে একদম বোর্ড পরীক্ষা পর্যন্ত যে পরীক্ষাগুলো দাও, ড্যাম শিওর থাকো যে দুই একবার তোমরা আদর্শ মান, আমাদের প্রত্যেকটা অনুপাতের আদর্শ মান থাকবে, সেই মানগুলো পাবা। অনুপাত চেঞ্জ হবে, মান চেঞ্জ হবে, অনুপাত চেঞ্জ হবে, মান চেঞ্জ হবে। তাহলে চলো আমরা সবাই একটু নিজে নিজে প্র্যাকটিস করব। আমাকে বলো তো চলতি অনুপাতের আদর্শ মান কত? চলতি অনুপাতের আদর্শ মান হবে দুই অনুপাত এক এক্স্যাক্টলি। চলতি অনুপাতের সূত্রটা কি ছিল? চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। আর সিদ্ধান্ত কি বলেছিলাম আমরা? যদি আদর্শ মানের চেয়ে বেশি হয় তাহলে কি হবে? তাহলে কারবারের দায় পরিশোধ করার ক্ষমতা বেশি বুঝাবে। ওকে, চলো তারপর আমরা দেখি কি আছে আমাদের জন্য এখানটায়। তরল তড়িৎ অগ্নি পরীক্ষা অনুপাত, এটার আরো দুইটা নাম একটু তোমরা লিখে নিবা। একটা হচ্ছে অ্যাসিড টেস্ট বা অম্ল পরীক্ষা। হ্যাঁ, বলো তো অ্যাসিড কে? এই স্টোইক ব্লিসের মতো আবার বকাঝকা শুরু করো না তোমরা, ঠিক আছে? এখানে হচ্ছে অ্যাসিড বলতে আমরা যেটা বুঝাইতেছি যে একদম মনে করো যে ইনস্ট্যান্টলি যেটা পুড়ে দেয়, হ্যাঁ ইনস্ট্যান্টলি যেটা মনে করো যে কার্যক্রম কার্যক্রম শুরু করে। তো তরল তড়িৎ অগ্নি পরীক্ষা কিংবা অ্যাসিড টেস্ট যেটাই বলো, এটা কি করে? কারবারের তাৎক্ষণিক ঋণ পরিশোধ করার ক্ষমতা পরিমাপ করে। তার মানে ধরো তুমি একটা বিজনেস প্রতিষ্ঠান দিয়ে বসছো, তুমি একটা প্রতিষ্ঠান, একজন পাওনাদার এসে তোমাকে বললো যে তোমার কাছে তো আমি দশ হাজার টাকা পাই, তুমি রাইট now আমাকে টাকা দিবা। আমরা দেখি মানুষজনের সাথে আমাদের মাঝে মাঝে এরকম উল্টাপাল্টা ঝামেলা হয়ে যায়। এখন ও তোমাকে কি বলছে যে রাইট now তোমার টাকা দিতে হবে, তুমি করে রাইট now টাকাটা দিয়ে দিতে পারবা? তুমি যদি এখনই টাকাটা দিতে পারো বা এখনই দিতে পারবা কি পারবা না, সেই পরিমাপটাই করবো আমরা তরল অনুপাতের মাধ্যমে। তাহলে চলো আমরা একটু দেখি তরল অনুপাতের এখানটায় আমাদের জন্য কি বলা হচ্ছে। তরল অনুপাতের এখানটায় আমাদের জন্য বলা হচ্ছে যে তরল সম্পদ ডিভাইডেড বাই তরল দায়। এখন ফ্যাক্ট হচ্ছে স্যার আমরা তরল সম্পদ চিনি, বাট তরল দায়টা কি বলতো? তরল দায় সরি তরল সম্পদ কিংবা তরল দায় এটা কি? আমরা তো এটা চিনি না। তাহলে চলো আমরা একটু তরল সম্পদ বা তরল দায়টা চিনে আসি। এখানটা দেখো আমাদেরকে বলছে তরল সম্পদ হচ্ছে চলতি সম্পদ থেকে মজুত পণ্য আর অগ্রিম ব্যয় এই দুটো বাদ দিতে হবে।
চলতি সম্পদ থেকে আমাকে কি করতে হবে, মজুত পণ্য এবং অগ্রিম ব্যয়, এই দুইটা কনসেপ্ট বাদ দিতে হবে। এন্ড মনে রাখবো তরল দায় এটা চলতি দায়, ঠিক আছে? আমাদের তরল দায়টা কি বলতো? তরল দায়টা হচ্ছে চলতি দায় বর্তমানে। আচ্ছা, এবার আসো স্যার, আমাদের একটা কোশ্চেন বলতেছে এখানে যে মুনার চলতি সম্পদ এক লক্ষ বিশ হাজার টাকা, তার চলতি দায় চল্লিশ হাজার টাকা। ওকে ফাইন, আমাদের সেই আগের কনসেপ্টেই আছে। কিন্তু এরপর বলতেছে যে তার সমাপনী মজুদের পরিমাণ বিশ হাজার টাকা এবং অগ্রিম খরচ দশ হাজার টাকা। আচ্ছা দেখো আমরা কি করব স্যার, সমাপনী মজুদ পণ্য আর অগ্রিম খরচটাকে বাদ দিয়ে দিব। তাহলে চলো স্যার আমরা একটু দেখি এখানে তরল সম্পদ হবে হচ্ছে গিয়ে আমাদের চলতি সম্পদ ছিল এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা, এখান থেকে বাদ দিতে হবে বিশ হাজার টাকা মজুদ পণ্য এবং বাদ দিতে হবে অগ্রিম খরচ দশ হাজার টাকা। তাহলে কত হবে দেখো তো এখানে, তাহলে এখানটা হবে হচ্ছে গিয়ে নব্বই হাজার টাকা। আচ্ছা তাহলে আমরা এবার বলতে পারি নব্বই হাজার ডিভাইডেড বাই কত বলতো, চল্লিশ হাজার। তাহলে এটা ক্যালকুলেশন করো কত হবে দেখো, টু পয়েন্ট থ্রি থ্রি। তাহলে হচ্ছে গিয়ে আমরা যদি এটা নিয়ে আসি তাহলে দুই দুই দশমিক তিন। এবার আসো অনুপাত, এখানে দেখো আমাদের আদর্শ মান কিন্তু sir one is to one, এখানে এক অনুপাত এক, তাহলে আমরা জানি যে লাস্টের অনুপাতটা ফিক্সড, তাহলে অনুপাত এক চলে আসবে। তাহলে স্যার এখানটায় আবার কি বুঝাইতেছে দেখো, চলো আমরা বুঝি একটু। এখানটায় আমাদেরকে বোঝানো হচ্ছে যে প্রত্যেক এক টাকা তরল দায় এইটার বিপরীতে এক টাকা তরল সম্পদ থাকতে হবে, যদি থাকে তাহলে প্রতিষ্ঠানটা ভালো। সিদ্ধান্তে আমরা পরে যাব। তাহলে আমাদের মুনার ক্ষেত্রে কি হয়েছে, মুনার ক্ষেত্রে হয়েছে এক টাকা তরল দায়ের বিপরীতে তার দুই টাকা তিন পয়সা বা দুই দশমিক তিন টাকা তরল সম্পদ আছে, কেমন? তাহলে হচ্ছে এখানে দেখো সিদ্ধান্ত কি বলছে, সিদ্ধান্ত বলছে তড়িৎ সম্পদ এই অনুপাতের চেয়ে কম হলে বুঝতে হবে যে প্রতিষ্ঠানের চলতি সম্পদের একটা বড় অংশ মজুত পণ্য হয়ে আছে। স্যার তোমার চলতি অনুপাত ঠিকঠাক থাকতে পারে, বাট তরল দায় তরল অনুপাতে এসে কিন্তু ঝামেলা হয়ে যেতে পারে। সেটা এখানে দেখো বলে দিচ্ছে যে তড়িৎ সম্পদ এই অনুপাতের চেয়ে কম হলে, মানে এই অনুপাত মানে যে এই যে ওয়ান is to one এর চেয়ে যদি কম হয়, ওয়ান is to one এর চেয়ে যদি কম হয় তাহলে প্রতিষ্ঠানটির চলতি সম্পদের একটা বড় অংশ মজুত পণ্য হয়ে গেছে। এটা কিন্তু খুবই রিস্কি, কারণ তোমরা জানো যে আমাদের ট্রেন্ড ফ্যাশন এগুলো কিন্তু খুব দ্রুত চেঞ্জ হয়ে যায়, স্পেশালি ট্রেন্ড কিন্তু খুব দ্রুত চেঞ্জ হয়ে যায়। সো তুমি যদি একটা ট্রেন্ডের পণ্য অনেক বেশি মজুত করে রাখো তখন কি হবে, তখন কিন্তু তোমার রিস্ক হয়ে যাবে, তুমি পরে কিন্তু এটা সেল নাও করতে পারো, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের তরল অনুপাত, তড়িৎ অনুপাত, অগ্নি পরীক্ষা অনুপাত কিংবা অ্যাসিড টেস্ট, অম্ল টেস্ট যাই বলো, সেই ক্ষেত্রে আমাদের তরল অনুপাতের সূত্র হচ্ছে গিয়ে তরল সম্পদ ডিভাইডেড বাই তরল দায়। তরল সম্পদ কি স্যার? চলতি সম্পদ থেকে দুইটা জিনিস বাদ দিয়ে দিতে হবে, মজুত পণ্য এবং হচ্ছে অগ্রিম ব্যয়। Because of এই দুইটা জিনিস তোমার রিটার্ন আসবে না, এই দুইটাকে আমরা চলতি সম্পদ ধরি, ঠিক আছে, এগুলো সম্পদ, বাট এগুলো কিন্তু রিটার্ন আসে না। মজুত পণ্যটা রিস্কি, ওই যে আমরা যেমনটা বললাম, আর অগ্রিম ব্যয় এটা তো আসলে রিটার্ন আসবে না, এটা একটা টাইমে ব্যয় হয়ে যাবে, ঠিক আছে। আর তরল দায় হচ্ছে চলতি দায়টাকে আমরা তরল দায় বলবো, এখানে আর কিছু বাদ দেওয়ার নাই। তো আমরা তরল সম্পদ ডিভাইডেড বাই তরল দায় করলাম এন্ড যে রেজাল্টটা পেলাম, এরপরে স্যার আমরা জানি অনুপাত এক, এই যে আদর্শ মান থেকে আমরা নিয়ে আসছি, হ্যাঁ। তো এই হচ্ছে কি আমাদের তরল দায় অনুপাত বা তরল অগ্নি পরীক্ষা অনুপাত, অ্যাসিড টেস্ট অনুপাত, যেটাই বলো। তো I think এতক্ষণ পর্যন্ত তোমরা আমাদের ক্লাসটা সবাই বেশ মনোযোগ সহকারে করেছো এবং তোমরা বুঝতে পেরেছো। যদি এখনো তোমাদের কারো কোনো কোশ্চেন, কোনো প্রবলেমস বাকি থাকে, তোমরা অবশ্যই আমাদেরকে সেগুলো কমেন্টস করে জানাবে এবং পরবর্তীতে তোমরা কোন ধরনের ভিডিওস চাও, কোন ধরনের ক্লাস চাও, সেটা অবশ্যই তোমরা জানাবা, আমরা ওই অনুযায়ী তোমাদেরকে ক্লাস দিব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।